কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে আমার বন্ধুর বিয়ে, তো তারই গায়ে হলুদ আর কি, মানে গায়ে হলুদ এখনও হয়নি, মানে যাচ্ছি আর কি আমরা, তো রেডি হচ্ছি। তো এখন রেডি হচ্ছি, মানে হালকা হালকা রেডি হয়েছি, এখনও শাড়ি টাড়ি পরিনি, তো শাড়ি টাড়ি পরবো, রেডি হবো। তো আর একটা বন্ধু আসবে আমার, তো সে এলে একসাথে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কালকেও বিয়েবাড়ি ছিল, তো কালকেও আজকে মানে বউ নিয়ে আসবে, তো এখানে থাকতে পারবো না। তো দেখা যাক কতটুকুন কি হয়। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর ফুল এনজয় করতে থাকো। আমরা রেডি হয়ে গেছি। তো এটা আমার বন্ধু উত্তরা, তো ওর সাথে যাচ্ছি তো আর একটা বন্ধুর বিয়েতে। তো ইন্ট্রোটা তো দিয়েই দিয়েছি। তো এখন রেডি হয়ে এলাম, এই 10টা বাজে। তো এখন যাচ্ছি, দেখা যাক কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে। তো কালকে তো আমাদের বিয়ে বাড়ির গায়ে হলুদ মানে সব হয়ে গেছিলো, তো আজকে এখনও হয়নি, কারণ যেহেতু মেয়ের গায়ে হলুদ তো একটু লেটেই হবে। তো চলো দেখতে থাকো, এখন বিয়ে বাড়ি যাচ্ছি আমরা দুজনে, আর কেউ নয়, মানে বড়গুলোকে বাদ দিয়ে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে সাত বাজা, কন্যে হবে আজ।
গায়ে হলুদ ফায়ে হলুদ সব হয়ে গেল, এখন স্নান করাতে নিয়ে যাবে। তো আমরা আর যাইনি স্নান করাতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 3টে বাজতে যায়। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ এরপরেও সাজতে হবে, রেস্টও নিতে হবে, আর বাবুও একা আছে, তাই জন্য আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এই সবেমাত্র আসলাম, তো 3:30 3:45 বাজে। তো একটু রেস্ট নেবো, তারপর রেডি হব, মানে মেকআপ করতে বসে যাব। তো আবার সন্ধেবেলা যেতে হবে যেহেতু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো সন্ধ্যের পার্টটা আবার নিউ পার্টে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। চলো টাটা, বাই।